মশলার কালার দেখে খিদা লেগে গেছে, এত সুন্দর কালার আসছে। আসসালামু আলাইকুম। আজকে রেসিপি করার জন্য আমি এখানে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিব 6টি ডিম। ডিমগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, এগুলো হাঁসের ডিম। এখন এটার সাথে হাফ টেবিল চামচ লবণ দিয়ে ডিমটা সিদ্ধ করে নিব। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে এগুলো আমি পরিষ্কার করে রেখে দিব। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিব। তেল যখন গরম হয়ে যাবে ভালোভাবে, তখন আমি এখানে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো একটু এঁকে এঁকে দিয়েছি, নয়তো এগুলো ফুটবে তেলের ভিতরে। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ, একটু এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে ডিমটা এপিট ওপিট করে ভেজে নিব। বেশি শক্ত করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে রেখে দিব। ওই প্যানের ভিতরে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব, বেশি ভাজবো না, একটু নরম হয়ে গেলে এখানে মশলা অ্যাড করব। 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 2 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে মশলাটা একটু নেড়ে ছেড়ে ভেজে নিয়ে এখানে গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ করে মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া। এখন হাফ কাপ গরম পানি দিয়ে 5 মিনিট কষিয়ে নিব। তেলটা উপরে বেশি উঠলে তখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো একটু ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। এখন এখানে আমি অ্যাড করলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে ডিমের স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। আমি এখন 1 কাপ গরম পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।